এক সময়ের মস্ত বড় ওলি ছিলেন হজরত ফুদাইল বিন ইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতুল্লাহ আলাইহি, এবং ওনার সাহেবজাদা হজরত আলী বিন ফুদাইল বিন ইয়াদ, ওনার সাহেবজাদা হজরত আলী তিনিও ওই রকম মস্ত বড় ইমাম ছিলেন। তো ফুদাইল বিন ইয়াদ রহমতুল্লাহ আলাই উনি ওনার প্রাথমিক জীবন দেখেন কেমন ছিলেন। প্রাথমিক জীবনে উনি ভালো পথে ছিলেন না, উনি চুরি ডাকাতি এ জাতীয় পথে ছিলেন। একবার ওনার কাছে সংবাদ আসলো যে অমুক বাড়িতে সেখানে অনেক ধনভাণ্ডার আছে। ফুদাইল বিন ইয়াদ রহমতুল্লাহ আলাই উনি ওনার দল বল সহকারে সেখানে পৌঁছলেন। যখনই তিনি ওই বাড়ির দেয়ালকে ডিঙ্গিয়ে দেয়ালে উঠে বাড়ির মধ্যে প্রবেশ করবেন, হঠাৎ করে ওই ঘর থেকে একজনের একটি আয়াত শুনতে পেলেন, অথবা গায়েবীভাবে কোরআনে কারিমের একটি আয়াত ওনার কানে আসলো। আয়াতটি হচ্ছে রব্বে কারিম এরশাদ করেছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। তিনি যখনই চুরি করতে যাচ্ছেন, এই কাজটি করবেন, তখনই আয়াত কানে ভেসে আসলো, এখনো কি সময় আসে নাই যারা মুসলমান হয়েছে, মোমেন হয়েছে, মুসলমানদের মোমেনদের জন্য এখনো কি সময় আসে নাই আল্লাহর জিকির শুনে তাদের অন্তর কেঁপে উঠবে, তাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে? এখনো কি সেই সময় আসে নাই? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় আসে নাই তাদের যারা মোমেন হয়েছে, আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর জিকির শুনে, কোরআন শরীফের আয়াতের তেলাওয়াত শুনে, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা শুনে তাদের অন্তরের মধ্যে ভয় হবে, তারা পাপ কাজ ছেড়ে দিবে। এই আয়াত শোনা মাত্র হজরত ফুদাইল বিন ইয়াদ রহমতুল্লাহ আলাইহি তিনি তাওবা করলেন। ওনার সাথে যারা ছিল সকলেই তাওবা করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এত তাসির ওনাকে দিয়েছেন, আল্লাহর ভয়ে এমনভাবে তিনি পাপ কাজকে ছেড়ে দিলেন। এই একটি আয়াত তেলাওয়াত শোনা মাত্র পাপ কাজকে ছেড়ে উনি এবং ওনার সাথে যারা ছিলেন ওই জামানার এক একজন বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ওনারই ছেলে হজরতে আলী বিন ফুদাইল রহমতুল্লাহ আলাইয়ের ঘটনাটি বর্ণনা করছেন হজরত মুসলিম বিন খাওয়াস রহমতুল্লাহ আলাই। মুসলিম বিন খাওয়াস রহমতুল্লাহ আলাইকে ইমাম ইবনু আবি আসিম রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন আলী ইবনে ফুদাইল বিন আয়াদ রহমতুল্লাহ আলাই তিনি কিভাবে ইন্তেকাল করেছেন? তিনি বললেন, হ্যাঁ আমি জানি। বললেন যে তিনি একবার অসুস্থ হয়ে গিয়েছিলেন।
তারপরে বসরা থেকে, বসরা হচ্ছে আপনার ইরাকের কুফা, বসরা ইরাকের একটি জায়গার নাম। বসরা থেকে অত্যন্ত সুন্দর করে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে এমন একজন ব্যক্তি তার কাছে আসলো, আলী বিন ফদাইল বিন আয়াদ। উনি যখন অসুস্থ ছিলেন, বসরা থেকে একজন ভালো কারি তার কাছে আসলেন। ভালো কারি এসে তিনি তেলাওয়াত করতে লাগলেন, ওয়ালাউ তারা ইদ উকিফু আলা রব্বিহিম, ওয়ালাউ তারা ইদ উকিফু আলা রব্বিহিম। সে যদি জানতো, সে যদি দেখতো, বুঝতো, যখন কিয়ামতের ময়দানে তারা তাদের প্রভুর সামনে দাঁড়িয়ে যাবে, বিচারের কাঠগড়ায় যখন দাঁড়িয়ে যাবে, তাদের কি অবস্থা হবে যদি তারা বুঝতো, জানতো। বসরা থেকে কারি এসে এই আয়াত বারবার তেলাওয়াত করছেন। ফুজাইল বিন ইয়াদ রহমতুল্লাহ আলাইহির ছেলে আলী, তিনি এই আয়াত ওনার সেই রোগের বিছানার, উনি রোগের মধ্যে আছেন, বারবার শুনছেন। ক্বালা ফাখাররা আলিয়ুন, আলী এই আয়াত শুনে তিনি পড়ে গেলেন। ফাশাহিকা শাহকাতান, এবং বিকট আওয়াজে চিৎকার করলেন। খরাজাত নাফসুহু মাআহা, বিকট আওয়াজে চিৎকার করার সাথে সাথে ওনার চিৎকারের সাথে সাথে ওনার রূহ বের হয়ে গেল। কেন রূহ বের হলো? এই চিৎকার তিনি কেন করেছেন? শুধুমাত্র কোরআনে কারীমের আয়াতের একটি অংশ বারবার শুনে, ওয়ালাউ তারা ইদ উকিফু আলা রাব্বিহিম, যদি সে জানতো, চিন্তা করত, তারা যদি জানতো, চিন্তা করত, যখন তারা কিয়ামতের ময়দানে রব্বে কারীমের দরবারে দাঁড়াবে। তো কিয়ামতের ময়দানে রব্বে কারীমের দরবারে দাঁড়াবে, এর মধ্যে ভয়ের কি আছে? হ্যাঁ, এখানেই সব কিছু। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ সূরা জিলজালের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকের আমলনামা তার কাছে দেওয়া হবে, প্রত্যেকের বিশাল দফতর হয়ে যাবে, কেরামুন কাতিবিন, তারা কিন্তু লিখছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, তারা কখনো গাফলতি করেন না, কোনো কিছুকে বাদ দেন না। তো যখন বিশাল বড় দফতর সকলের হাতে দেওয়া হবে, প্রত্যেকের আমলনামা খাতা সকলের হাতে দেওয়া হবে, তারা দেখবে এই আমলনামা থেকে বিন্দু পরিমাণ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এই পৃথিবীতে থাকতে একেবারে সামান্য পরিমাণ ভালো কাজও যে করেছে, একেবারে সামান্য পরিমাণ ভালো কাজও সে তার আমলনামায় খাতার মধ্যে দেখতে পাবে। সুবহানাল্লাহ। ধরুন সামান্য পরিমাণ ভালো কাজ কি হতে পারে? যেমন ধরেন আপনি মসজিদে আসলেন, আসার সময় আপনাকে একটা লোক জিজ্ঞেস করলো আমি ওই জায়গায় কিভাবে যাব? আপনি তাকে বলে দিলেন আপনি এইভাবে এইভাবে যান। আপনার কাছে এটা তেমন কিছু মনে হলো না, আমি পথ দিয়ে আসতেছি, আমাকে জিজ্ঞেস করলো আমি বলে দিলাম, কিন্তু না, এটাও একটি ভালো কাজ।
আপনি আসলেন রাস্তা দিয়ে, একজন আপনার থেকে সহায়তা চাইলো, একজন ভিক্ষুক আপনার কাছে দাঁড়িয়ে গেল, আপনার কাছে যা আছে হোক সেটা আপনার 50 পয়সা বা 1 টাকা যা আছে আপনি দিয়ে দিলেন। এটা যদিও সামান্য না, এটাও আমার আল্লাহর দরবারে অনেক বড়। রাস্তা দিয়ে আসছেন, একজন মুসলমানের সাথে দেখা হলো, আপনি তাকে সবার আগে সালাম দিয়ে দিলেন। আপনার ভাইয়ের সাথে দেখা হলো, দেখা হওয়া মাত্রই আপনার চেহারাটাকে মলিন করে রাখলেন না, আপনি একটু হাসি দিয়ে দিলেন, আপনি একটু তার দিকে চেয়ে একটু হাসলেন, আপনার হাতটা বাড়িয়ে দিলেন, তার সাথে একটু মুসাফা করে নিলেন। একজন বোঝা নিয়ে যাচ্ছে, বোঝা সে বহন করতে পারছে না, আপনি একটু তার বোঝাটা বহন করে গন্তব্যে পৌঁছিয়ে দিলেন। বোঝাটা কাঁধে উঠাতে পারছে না, আপনি একটু ধরে কাঁধে উঠিয়ে দিলেন। রব্বে করিম আল্লাহর হাবিব তার হাবিবের মাধ্যমে আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন, মোমেনদের প্রত্যেকটি কাজ কিয়ামতের ময়দানে তারা তাদের আমলনামায় দেখবে এবং অনেক বড় করে দেখবে, কোনোটা বাদ যাবে না। এই জন্য কাফেররা ওই সময় বলবে, মা লিহাদাল কিতাবি লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি হলো, আমরা দুনিয়াতে ছোট বড় যা করছি সব কিছু দেখি কিতাবের মধ্যে লেখা আছে। মা লিহাদাল কিতাবে, কিতাবের কি হলো, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সগীরা কাবীরা, ছোট বড় সব কাজ দেখে আমলনামার মধ্যে লেখা আছে। অথচ আমার আপনার মনে নাই, অনেক সময় গতকাল কি করেছি, সকালে কি করেছি মনে নাই, কিন্তু এই কিতাব কিন্তু ভুলে না, কিতাব কিন্তু ভুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, খামসিনা আলফ সানা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষ 50,000 বছর দাঁড়িয়ে থাকবে। চিন্তা করছেন, আমি আপনি দুনিয়াতে কয়দিন হায়াত পাই, কয়দিন থাকি, কিয়ামতের ময়দানে 50,000 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো কি অবস্থা হবে, কে সাহায্যকারী সেখানে? এজন্য এই আয়াত যখন তিনি শুনলেন, এই আয়াত শুনে ওয়ালাউ তারা ইয উকিফু আলা রব্বিহিম, যে তাদের কি হবে তারা যদি জানতো যখন তারা কিয়ামতের ময়দানে তাদের প্রভুর সামনে দাঁড়াবে। এই আয়াত শুনে তিনি চিৎকার করলেন, চিৎকার করার সাথে সাথে ওনার রূহ বের হয়ে গেলে, উনি ইন্তেকাল করলেন। এভাবে একের পর এক অনেকগুলো আলোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে ওই সময়ের একজন মস্ত বড় ইমাম মানসুর বিন আম্মার রহমতুল্লাহ আলাই, যে কুনতু আজুলু ফি সিকাকিল কুফাতি বিলাইলিন, যে আমি রাত্রে যে কুফার যে অলিগলি আছে, মানসুর বিন আম্মার বলছেন যে আমি রাতে কুফা, সে ইরাকের যে কুফা, কুফার অলিগলির মধ্যে আমি ঘুরছিলাম রাতের বেলায়। তখন আমি শুনতে পেলাম ফাসামিতু কারিয়ান ইয়াকরাউ ফি জাওফিল লাইল ওয়া ইউরাদ্দিদুল কোরআন ওয়া ইয়াবকি। আমি শুনতে পেলাম একজন কারি রাতের গভীরে তিনি কোরআন শরীফ তেলাওয়াত করছেন এবং একটা আয়াতকে বারবার তিনি তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন আর তিনি কান্না করছেন, তেলাওয়াত করছেন আর কান্না করছেন। ফাকুমতু আলা বাবিহি বাবি দারিহি মুস্তামিআন সুম্মা সাহতু ফি শুকুকি বাবিহি ফাত্তাকুন নার আল্লাতী ইয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি যখন শুনলাম তিনি বারবার আয়াত তেলাওয়াত করছেন, ওনার ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, আমি বারবার আয়াতের তেলাওয়াত শুনে ওনার ঘরের দরজার দুই দরজার মাঝখানে যে ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে আমি আওয়াজ করে চিৎকার করে আমি আয়াত পড়লাম, ফাত্তাকুন নার, সুতরাং তোমরা ভয় করো ওই জাহান্নামকে, ওই আগুনকে, আল্লাতী ইয়াকুদুহান নাসুল হিজারা, যেটাকে মানুষ এবং পাথর দ্বারা যেটার শক্তিকে, প্রজ্বলন শক্তিকে আরও বাড়িয়ে দেওয়া হবে, যেটা আরও তাজা হবে। উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। ফাসাকাতা ফামাতা, আমার এই আয়াত যখন ভিতরের ওই লোকটা শুনলেন, সাথে সাথে সে পড়ে গেলেন এবং সাথে সাথে সে মারা গেলেন। এখানে কেন মারা গেল? কারণ ফাত্তাকুন নার, ওই আগুনকে ভয় করো, ওই জাহান্নামকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহান নাসুল হিজারা, যেটার জ্বালানি হবে। আমরা দুনিয়াতে আগুন জ্বালাই, চুলার মধ্যে আগুন জ্বালাই, গ্যাস দ্বারা, লাকড়ি দ্বারা, কয়লা দ্বারা, এই জাতীয় বিভিন্ন কিছুর দ্বারা আমরা জ্বালাই, এটার জ্বালানি শক্তিকে আমরা বাড়িয়ে দিই। কিন্তু আপনার জাহান্নামে জ্বালানি শক্তি হবে এক হবে মানুষ, জিন জাতি, তারপর হবে পাথর। এখন চিন্তা করেন কি অবস্থা হবে যারা জাহান্নামে যাবে। এই আয়াত শুনে শুনে সাথে সাথে তিনি ইন্তেকাল করেন আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে। এই জন্য জিন জাতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যখন কোরআনে কারীমের আয়াত শুনেছেন, জিন জাতি আয়াত শুনে তারা আর ওই জায়গা দিয়ে অতিক্রম করতে পারলেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন, দরবারে এসে বললেন, ইন্না সামি'না কোরআনান আজাবা, আমরা এমন কোরআন শুনেছি যে কোরআন, যে আয়াতগুলো আর কখনো শুনি নাই। ইন্না সামি'না কোরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি, আমরা এই আয়াতগুলো শুনেছি, কোরআনে কারীমের প্রত্যেকটি আয়াত এমন যে আয়াতগুলো মানুষকে প্রত্যেকটি মুহূর্তে হেদায়েতের পথে আহ্বান করে, যে আয়াতগুলো মানুষকে কল্যাণের পথে ডাকে।
ফাআমান্না বিহি, এই আয়াতগুলো শুনে আয়াতের নূর আমাদের অন্তরে প্রবেশ করার সাথে সাথে আমরা থাকতে পারি নাই, আমরা রহমতুল্লাহ আলামিনের কদম মোবারক উপস্থিত হয়ে আমরা উপরে ঈমান গ্রহণ করেছি।